আছেন আঁধার মানিক মেধা বিকাশের শ্রদ্ধেয় শিক্ষক মশাই এবং শিক্ষিকাগণ থেকে শুরু করে সকলেই। আজকের এই মহতী অনুষ্ঠান 2025 আমরা শেষ করতে চলেছি। তার আগে এই যে আমাদের যারা রয়েছে আগামী ভবিষ্যতের জন্য কয়েকটি কথা, একটু গুরুত্বপূর্ণ কথা আমরা একটু বলবো এবং আশা করবো আমার যারা ছাত্রছাত্রী আছে তারা মন দিয়ে সেগুলো গুরুত্ব সহকারে শুনে এবং কালকের থেকে আবার নিজেদের লড়াইয়ের ময়দানে উপস্থিত হবে। হবেই তো নাকি? উপস্থিত হবে। একটা জিনিস বলছি, তোমরা যারা এখানে উপস্থিত হয়েছো তোমরা কিন্তু আরো পাঁচজনের মতো নও। অনেক মানুষ রয়েছে তারা পয়সা, অর্থ বা শিক্ষা বিভিন্ন জিনিস নিয়ে তারা চলাফেরা করছে। তাদের থেকে তোমাদেরকে আলাদাভাবে তোমাদের বাবা মায়েরা এখানে উপস্থিত করেছেন বা এই মিশনে ভর্তি করেছেন। তার প্রধান কারণ তোমাদের কাছ থেকে তারা ভালো কিছু পেতে চায়। তারা আশা করে তোমরা এমন কিছু সমাজের মধ্যে দাও, তোমাদের কাছ থেকে আরো কিছু মানুষ সেই জিনিসগুলো নিয়ে উপকৃত হয়। পেছনে যারা ছাত্র রয়েছে, বিশেষ করে আগামী কাল থেকে বা তার কিছুদিন পরে থেকে আবার পরীক্ষা স্টাডি শুরু হবে, পরীক্ষা শুরু হবে, তার জন্য কি করব?
মধ্য দিয়ে আমি কথা শেষ করব। যখন আমি প্রথম এসেছিলাম এই মেধা বিকাশ শিশু একাডেমিতে, এখানে এসে যা পরিস্থিতি দেখেছিলাম সেদিন ঠিক করেছিলাম সেলিম সাহেব যে উদ্যোগ নিয়েছে আগামী দিন বিশাল বড় একটা। পরের বারে আবার আমন্ত্রিত হলাম, দেখলাম মাঝখানে একটু টালবাহানা হয়ে গেছে। টালবাহানার পরে আবার তাকে শক্তপোক্ত হয়ে উঠতে হচ্ছে। ভীষণ ভীষণ অবস্থার মধ্যে পড়ে গেছে, কোন পরিস্থিতির মধ্যে কি করবে, কিন্তু সে নাজেহাল, সে ছাড়েনি। এই সমস্ত শিক্ষক শিক্ষিকা ছোট ছোট ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে সে কিন্তু আপ্রাণ চেষ্টা করে তার নিজের পথে এগিয়ে চলেছে। পরবর্তীকালে একটা গার্জেন মিটিং ছিল, সেই মিটিং আমি উপস্থিত হয়েছিলাম, গার্জেনদের কথাবার্তা শুনেছিলাম, যা বলেছিল সেটাও নীরবে সহ্য করেছে সেলিম সাহেব, এবং তার উত্তরও খুব সুন্দরভাবে দিয়েছে, গুছিয়েও বলেছে। যেমন আলামিন মিশন একদিনে কিন্তু বড় হয়নি, আস্তে আস্তে আলামিন মিশন তৈরি হয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু বিন্দু পানি থেকে সিন্ধু হয়েছে। একদিন এই মেধা বিকাশ মিশন সেই অবস্থায় পৌঁছবে, সেদিন আপনাদের সামনে উপস্থিত হবে। কারণ এই আমাদের এই সেলিম মিস্ত্রি আমি দেখেছি গার্জেন কলের পরে যা পরিস্থিতি আমি ছাত্রদের মধ্যে দেখেছিলাম, ঠিক আগের একটা মিটিং আমি এসে আবার সেই গার্জেনদের উপস্থিতিতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন তাদেরও আমি দেখেছি। সেদিন এই মাস্টারমশাই স্টেজ পরিচালনা করেছিল। এই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের যে পারফরমেন্স দেখিয়েছিল, আমি তাদের লাখো লাখো সালাম জানাই, কুর্নিশ জানাই যে কি সুন্দর পরিস্থিতি তৈরি করেছে। দুদিন আগে যে পরিস্থিতি ছিল, আজকের সেই পরিস্থিতিকে আমূল পরিবর্তন ঘটিয়েছে। আগামী দিনগুলোতেও কি সেলিম সাহেব, আমি কথা দিয়ে যাচ্ছি, আগামী দিনগুলোতে সেলিম সাহেব কিন্তু বিন্দু বিন্দু সিন্ধু করবে। মাস্টার মশাইরা, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে, যে সমস্ত স্কুলে, হায়ার সেকেন্ডারি স্কুলে, সরকারি স্কুলে তারা হাজার হাজার মাইনে পেয়ে যে শিক্ষায় শিক্ষিত করে, আমি বলতে চাই সামান্য মানে ইয়ে পেয়ে তাতেও কিন্তু এনারা কোনো অংশে কম নেই। ছাত্র ছাত্রীদের খুব সুন্দরভাবে গড়ে তুলেছে। আগামী দিনগুলোতে আরো সুন্দর।
প্রথম বর্ষ।
2026 শিক্ষাবর্ষে তৃতীয় বর্ষে পদার্পণ করল, প্রায় 2 বছর চলছে।
আচ্ছা, তৃতীয় বর্ষ পদার্পণ করলো। আজকে কারা কারা এসেছিলেন?
আজকে বিভিন্ন শিক্ষানুরাগী ও সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন।
হুম। হুম।
হঠাৎ করে অনুষ্ঠান খুব বেশি জনের সমাবেশ করা হয়নি, তবুও জ্ঞানীগুণী বিদ্বজন মিলিয়ে বিশিষ্ট 50 জন
হুম। এসছিলেন। আর ছাত্র স্কুল এখন ছাত্রছাত্রীর সংখ্যা 150।
185 জন। এখানে বালক এবং বালিকা দুটি পৃথক বিভাগ, পৃথকভাবে ক্লাস করানো হয়, দুটো ক্যাম্পাস।
হুম। আচ্ছা। হ্যাঁ।
বালকের সংখ্যা 80-85 জন, 90, 50, 95 জন ছাত্রছাত্রী ছাত্রী আছে।
হুম। মেয়েরা কি শিক্ষায় এগিয়ে আসছে আপনার মনে হচ্ছে?
বেশ ভালো মানের শিক্ষায় এগিয়ে আসছে এবং তাদের বাড়ির কাজ বা পড়াশোনায় বর্তমানে ছাত্রদের তুলনায় ছাত্রীরা অনেকটাই এগিয়ে আছে বলা যায়।
হুম। এখনো পর্যন্ত যে প্রোগ্রামগুলো হলো তারপরে আর কি কি প্রোগ্রাম আছে?
এরপরে ছাত্রছাত্রীদের নিজস্ব বিভিন্ন গান,
হুম।
তারপরে আবৃত্তি, অঙ্কন প্রতিযোগিতা আছে।
হুম।
এছাড়া ওদের যে বক্তৃতা, যেটাকে আমরা ডিবেট বলি, ইত্যাদি প্রোগ্রাম ওদের আছে।
হুম। এখানে কি ইংলিশ মিডিয়ামও চলছে?
এখানে প্রতিটি বিষয়ে কিছু কিছু অধ্যায় ইংলিশ মাধ্যমে পড়ানো হয়।
হুম।
আসলে আমি রামকৃষ্ণ মিশনের গেস্ট লেকচারার ছিলাম।
হুম।
এছাড়া আল-আমিন মিশনে দীর্ঘ প্রায় 10 বছর পড়িয়েছি 11 12।
হুম। হুম।
সেই হিসাবে বিভিন্ন সায়েন্সের ভালো ছাত্রছাত্রী আমার থেকে পড়াশোনা করেছিল, তাদের রেফারেন্স বলুন বা পরিচিতি, শিক্ষক হিসাবে, ম্যাথের শিক্ষক হিসাবে পরিচিতিটা ভালোই ছিল। সেই রেফারেন্সে হঠাৎ প্রথম বছরেই 174 জন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয়েছে মিশন।
আপনার নামটা বলবেন? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম মিস্ত্রি,
কি দায়িত্বে আছে?
সম্পাদক, আঁধার মানিক মেধাবিকাশ মিশন।